আচ্ছা, তো মন্দিরে চলে এসেছি, কিন্তু এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হলো এখানে অনেক লাইন আছে, আর লাইন দিয়ে পুজো করতে গেলে আমি ট্রেন পাবো না। তো আমি দেখাচ্ছি লাইনটা, এই যে এখানে ঢুকে লাইন দিতে লাগে, যে এত লাইন ফ্রি কুপনের জন্য মন্দিরে ঢোকার জন্য। তো আমার এত লাইন দিলে হবে না। তো আমি কিছু আশেপাশে মন্দিরের ছবি দেখাচ্ছি, ভেতরে যাব না। এটা মন্দির না, এটা মন্দিরের বাইরে একটা জায়গা। তো মন্দিরে এখনো আমি ঢুকিনি। এটা হলো এখানে কুপন সেন্টার করেছে এরা, যেখানে ফ্রিতে কুপন দেওয়া হয় মন্দিরে ঢোকার জন্য। যে এত লাইন পড়েছে, এখন ফ্রি কুপন দেবে কটার থেকে, তারপরে সব মন্দিরে যাবে। তো আমার জুতো রাখার জন্য আমাকে, নাহলে আমি পুজো টুজো তো দিই না, তো জুতোটা তো রাখতেই হবে, যার জন্য আমাকে 150 টাকা খরচা করতে হলো প্রসাদ নেওয়ার জন্য। তো আমি বাইরের থেকে যেটুকু পারবো সেটুকু ভিডিও দেখাবো। এই যে মন্দিরের আশেপাশে জুতো রাখতে হলে দোকান থেকে কিছু কিনতে হবে, তারপরে জুতো রাখতে পারবেন। প্রথমে আমিও বুঝতে পারিনি মন্দিরটা কোন দিকে আছে, শুনে নিতে হবে। আচ্ছা, মন্দিরটা এদিকে।
আমি মনে হচ্ছে ভুল করলাম, এখানে অনেককে দেখলাম চটি পরে আছে। আমার মনে হয় 150 টাকা লস হয়ে গেল। আচ্ছা, মন্দিরটা এই যে মন্দির কামাখ্যা, এখানে খাবার দেওয়া হয়, অন্ন সেবা কুপন সংগ্রহ কেন্দ্র। এই যে কুপন নিয়ে খাবার দেওয়ার জায়গা আছে। মন্দিরের ভিতর ঢুকছি। আচ্ছা, এই জায়গাটা আমি ঢুকে দেখি এখানে কি আছে। কামেশ্বর মন্দির, এটা বাবা সব জায়গায় তো ফটো তোলা নিষেধ বলে দিচ্ছে। তো আমি বাইরের থেকে দেখছি, দেখাচ্ছি, ভেতরে ফটো তুলতে পারবো না, সব জায়গায় এরকম ই করে দিয়েছে। এই যে বলি দেওয়া হয় এখানে, মাছি উঠছে। ভিডিওটা
এই অন্নক্ষেত্র।
আচ্ছা, ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছে, একজন চলে এসেছিল বলে। তো ভিডিওটা এই যে এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, তো ছবি তোলা যাবে কিনা জানি না, তাও বাইরের থেকে আমি একটু দেখাচ্ছি। সব জায়গায় ছবি তোলা নিষিদ্ধ করে রেখে দিয়েছে।
ফুল বিক্রি হচ্ছে এখানে। এই মিষ্টির দোকান, যে যেরকম পারবে কিনবে। হ্যাঁ ভাই। আচ্ছা, এখানে একটা মন্দির আছে। বাহ, এখানে ডিজাইন ভালোই করা রয়েছে সুন্দর করে। এই যে ঢুকতে গিয়েই আগেই নিষেধাজ্ঞা দেওয়া আছে, মন্দিরে ফটো তোলা বারণ। তো আমি তুলবো, তাও এখানে বলে দেওয়া হয়। আচ্ছা, এই যে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, চলে যেতে হবে। এই হলো মেন মন্দির ঢোকার জায়গা। এটাই হচ্ছে ক্যামাখ্যা মন্দির। তো আমি মন্দিরের নিচে নেমে সবাইকে দেখাবো। সিংহের দুটো ছবি দেওয়া
मनु कुमार आपको ढूंढते हुए आपका माँ मंदिर के अनुसंधान केंद्र के पास रुके हुए हैं। मन्नू कुमार आपको ढूंढते हुए आपका माँ मंदिर के अनुसंधान केंद्र के पास रुके हुए हैं।
ছাগল রয়েছে। এই যে মন্দিরের পুরো দৃশ্য দূর থেকে দেখাচ্ছি। এটা একটু ছোট করতে হবে।
ৰিকি শৰ্মা, ৰিকি শৰ্মা, আপোনাৰ যাত্ৰী মন্দিৰ অনুসন্ধান কেন্দ্ৰৰ ওচৰত ৰৈ আছে।
এটা হলো কামাখ্যার মন্দির। এখানে পায়রাও মরে গেছে, সেগুলো ডাস্টবিন থেকে তুলছে। প্রচুর পায়রা এখানে বসবাস করে। হ্যাঁ, মানে খোপে খোপে পায়রা আছে এখানে। এই যে এনার কাজ, এই যে প্রতিদিন একটা দুটো করে পায়রা মরেই থাকে এখানে। এই যে মারা গেছে পায়রা, এই যে সবাই এখানে প্রণাম করছে। তো মন্দিরের ভেতর তো ঢুকতে পারলাম না, বাইরের থেকে যেটুকু পেরেছি করেছি। যে ক্যামাখ্যা মন্দির। আচ্ছা, এখানেও একটা লাইন দিয়ে দেখাচ্ছে, তো এই ভেতরে পরে ঢুকবো, বাইরের ছবিগুলো দেখাই। আমিও নিজেও জানি না এগুলো কি কি ঠাকুর বা দেবতা, তো ভালোভাবে আসছে না রোদের তাপের জন্য। আচ্ছা, এই যে লাইন পড়েছে পুজো দেওয়ার, মান্নাত, নারকেল ফাটিয়ে এখানে মান্নাত করা হয়। আচ্ছা, এখানে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে সব মান্নাত করে এই জায়গাটা। মানে সব জায়গায় থাকে স্পেশাল টিকিট কাউন্টার, 501 টাকা। তো আমাদের তারাপীঠের থেকে কম, 2000 3000 করে নেয়। তাই দিজিয়ে তোরা, বাপরে প্রচুর লাইন পড়েছে। আচ্ছা, এখানে একটা এখানে আরেকটা মন্দির আছে। তো এই যে যথাসম্ভব ভোগ ঠোগ বানানো হয় বা কিছু, এত বড় এই রয়েছে চুলা। এই যে এখানে বলি দেওয়া হয়, ছাগল রাখা রয়েছে, যে যে ছাগল কিনে বলি দিতে চায় তো বলি দিতে পারে। মানে প্রচণ্ড ফালতু, যার কোনো মানে হয় না। অবলা জীবদের দিয়ে বলি দেয়, এটা কোনো নিয়ম? তো যাই হোক, এই যে কিভাবে জীবগুলোকে আটকে রেখেছে, আমার মতে এইসব একদমই ভালো না। অবলা জীবদের দিয়ে বলি কোনোদিনও, এই যে বলি দিচ্ছে, বেশি কাছে যাব না, আমি দেখিয়ে দিচ্ছি পারি। এই যে বলি দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে। তো এই জায়গাটার থেকে আমি দূরে সবসময়, কারণ এইসব জিনিস আমার পছন্দ না। এখানে হয়তো মাথা বা কিছু আছে ছাগলের। তো ভিউটা হেভি সুন্দর। এই যে লাইন পড়েছে ওখান দিয়ে, এই যে বলি দেওয়া হচ্ছে। ইস, আচ্ছা, এই যে একটা ময়ূর আছে এখানে, ফটো তোলা নিষিদ্ধ। ভেতরে ফটো তুলতে গেলে আমাকে 201 টাকা ফাইন দিতে হবে। তো আমি ভেতরে যাওয়ার ইচ্ছাও নেই, ফটো তুলতে পারবো না যখন। বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করি একটু। যজ্ঞ করছে। আচ্ছা, এটা একটা মন্দিরে বানিয়েছে ছোট করে, প্রসাদ।
এই মান্নাত করে করে ঘন্টা বাঁধে, কেউ তালা বাঁধে, সেই জায়গা। আশেপাশে যা ছোট ছোট মন্দির বা কিছু আছে সেগুলো দেখাচ্ছি। আমি তো পুরো জায়গাটা ই করতে পারবো না। তো এই যে যজ্ঞ হচ্ছে ভেতরে। আচ্ছা, এখানে একটা সুন্দর দৃশ্য দেখার জায়গা আছে যেটা আমি খেয়াল করিনি। তো এই যে মন্দির, মন্দিরের দানপত্র, মানে ঠাকুর যেখানে বসবে সেখানে দানপত্র হবে। আর এই জায়গাটা আমার হেভি সুন্দর, এখানে স্নান করা যাচ্ছে। এই জায়গাটা আমার হেভি লেগেছে, সুইমিং পুল টাইপের বানানো, যে যেরকম পারবে সেরকম ভাবে বসবে। আর জায়গাটা হেভি ঠান্ডা আছে, ঠিক আছে। আর ওই যে পুজোর লাইন, মানে প্রচন্ড লাইন পড়েছে। এই যে জল ওখান দিয়ে দেওয়া হচ্ছে, আর ওখানে হলো পুরোহিতরা মন্ত্র পড়ছে। ওই যে এই যে এখানে পুরোহিতরা মন্ত্র পড়ছে, মানে এটা মন্ত্র ধ্যান করার জায়গা, ভালো লাগে। আচ্ছা, এপাশেও বসার জায়গা আছে একটু, কিন্তু এই জলটা একদমই বাজে, মানে জলের কালার অন্যরকম। তো অনেক জায়গায় পুরোহিতরা আমাকে আটকে দিয়েছে হাত ধরে টেনে, তো আমি লুকিয়ে লুকিয়ে পকেটে ফোন নিয়ে যে করে হোক করছি। 501 টাকা ফাইন দিতে হলে বলে দেবো ফোন নিয়ে যান আপনি, তাছাড়া কিছু করার নেই। এটা হচ্ছে ক্যামাখ্যা দেবালয়।
এখানে একটা মন্দির আছে। এই যে লাইন, মানে লাইন দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। মানে আমি যদি ভোর 4টের সময় লাইনে দাঁড়াই, তো পরের দিন হয়তো রাত্রেবেলায়, পরের দিন দিনে সকাল হয়ে যাবে আমার পুজো দিতে দিতে। তো পুজো, আমার পুজো আর ঠাকুর দেবতা আমার মাথায় থাক। তো এই জায়গাটা বন্ধ আছে, অফিস এটা, ঠিক আছে। এই যে একটা মন্দির। তো ভিডিওটা এই পর্যন্তই। এই মন্দিরটা আসার জন্য অনেক দিনে ওয়েট করেছিলাম, মিনিমাম 5 মাস ধরে। তো আমি ত্রিপুরার আসামে 5 মাস ধরেই ঘুরে বেড়াচ্ছি, তো আসা হয়নি। তো আজকেই আসলাম। মানে প্রচণ্ড গরম। তো ভিডিও এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এটা করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা।